আলাইকুম প্রিয় দর্শক, বিশেষ একটা কাজের কারণে আমরা একটু ঢাকা যাচ্ছি দুই ভাই মিলে। দোয়া করবেন আমরা যেন আবার ভালোভাবে ফিরতে পারি, আপনাদের কাছে এই আশা কামনা করছি ইনশাল্লাহ। আমরা এই আলামিন ভাই আর আমি, আমরা এখন অটো দিয়ে বিয়া বাড়ি যাবো, উত্তরা উত্তরা যাবো, মেট্রো রেলে যাবো, সচিবালয়ে নামবো, নাইমে আপনাদের সাথে কথা বলবো। আরে এই যে প্রিয় দর্শক, আমরা এখন মেট্রো রেলে সচিবালয়ে টিকিট কাটতে যাচ্ছি। কাউন্টারের দিকে কাউন্টারের দিকে চলে যাচ্ছে আমি, আলামিন ভাই, ওই যে আলামিন ভাই ওই যে যায়। এই আমরা ভিতরে ঢুকলাম, বামে বামে। এখন আমরা মেট্রো রেলের ভিতরে আছি। কি পাপ যে করছিলাম গো, খালি ডাহা দৌড়াই।
টিকিট কয়টা?
নব্বই টাকা, নব্বই টাকা করে ওই ফাঁকাই আছে রে বাইরে, ফাঁকাই আছে। ওই খন্ড খন্ড করে রাখি, আগে বাগে নিমুনি আর ধরো আগে বাগে বগরে কাটুনি। আমরা এই যে কি যে পাপ করছি, খালি রাহা দৌড়াই। এই যে মেট্রো রেল। এখন আমরা টিকিট পাস করা হয়ে গেছে। এদিক দিয়ে এটা ঢুক। এখন আমরা দৌড়াইতেছি চলন্ত সিঁড়ি। কিরে টেহাদা সরকার এত কিছু করলো, উড়াই পাও দা পাই না না। চলন্ত সিঁড়ির মাধ্যমে এখন উঠেছে, গেছে না? ওই যে ঢাকা থেকে মতিঝিল থেকে একটা মেট্রো রেল উত্তরা উত্তরা সেন্টার আসে থামলো।
এটা হলো মনে হয়
মতিঝিল কানেক্টেড উত্তরা ঢাকা। এই যে কি অভাবে ঘুরছে, উল্টা তো নাকি
ইঞ্জিন কি দুই দিকে না?
দুই দিকে তো।
টাকার শুদ্ধ লই নিলাম বাজ্য করে মুরব্বী।
ট্রেনটির গন্তব্যস্থল।